আজকে আমি বানাবো ডালিয়ার খিচুড়ি। এটা কিন্তু বৃষ্টির দিন বা ঠান্ডার দিনে দারুণ লাগে, আর চালের খিচুড়ির থেকেও ডালিয়ার খিচুড়িটা আমার জন্য বেশি বেটার লাগে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি সবজি, সেটা হচ্ছে টমেটো কুচি, আলু কুচি, কাঁচা লঙ্কা, বিনস, গাজর আর ক্যাপসিকাম। তো এইগুলোই রয়েছিল বাড়িতে, ভাবলাম এগুলো দিয়েই বানিয়ে দিই। আজকে আমি যেহেতু বানাবো চারজনের জন্য ডালিয়া, তাই আমি দু কাপ ডাল নেব আর এক কাপ ডাল নেব। আর যদি আমি এখানে দুজনের জন্য বানাতাম তাহলে এখানে এক কাপ ডালিয়া নিতাম আর হাফ কাপ মতো ডাল নিতাম। আর এই পরিমাণটা বুঝে গেলে কিন্তু তোমার খাবার ওয়েস্টও হবে না, আবার কমও হবে না, খুব ভালো। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, তো তোমাদেরকেও জ্ঞানটা একটু দিয়ে দিলাম। যাই হোক, আর ডাল আর চালের পরিমাণ ঠিক থাকলে টেস্টটা কিন্তু সত্যি ভালো হয়, সেটা ডালিয়াই হোক বা চালের খিচুড়ি হোক। যেহেতু আমি ডালিয়াটা আর ডালটা একসাথে মিশিয়ে নিয়েছি, তাই আমি এটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। তোমরা কিন্তু চাইলে ডালটা বাদ দিয়ে ডালিয়াটাকে আলাদাভাবে ধুয়েও ভিজিয়ে রাখতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর এবার একে একে সব সবজিগুলো ভেজে নেব। আর আমরা কিন্তু আলু সবসময় ভাপিয়ে খাই, তাই আলু যেহেতু আগে একটু ভাপিয়ে নিয়েছি তাই আলুটা আমি পরেই ভাজবো, যেহেতু ভাপানোর সময় হালকা একটু সেদ্ধ হয়েই আছে অলরেডি। তাই আমি ভেজে নিচ্ছি। আগে দিয়ে দিয়েছি গাজর, তারপর দিয়েছি বিনস, আর এবার দেবো হচ্ছে ক্যাপসিকাম। আর গাজর, বিনস, ক্যাপসিকাম একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি আলু, সেদ্ধ করে রাখা আলু, একদম হালকা হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপর আমি দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি এখন যেটুকু লাগবে দিচ্ছি, দেন তারপর আবার যখন আমি ডালিয়া করব তখন কিন্তু লবণ লাগলে আমাকে আবার দিতে হবে। আর হলুদটাও আমি দিয়ে দেবো এখন, কারণ আমার বর বা আমি কেউই পরে হলুদের গন্ধ সহ্য করতে পারি না। এই সবজি ভাজার সময় যা হলুদ দিয়েছি ব্যাস এটাই, এরপর কিন্তু আমি আর কোনো হলুদ ব্যবহার করব না। ব্যাস সমস্ত সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডালিয়া আর ডালটা। এটাও কিন্তু আমি সবজির সাথে কিছুটা ভেজে নেব, তাতে টেস্টটা খুব ভালো আসে। আর তোমরা চাইলে কিন্তু ডালটাকে আলাদাভাবে ভেজে নিতে পারো। তো যেহেতু আমি অত খাটনি করতে চাই না, তাই আমি ডালিয়ার ডালটাকে সবজির সাথেই ভেজে নিই। আর সবসময় তোমরা কিন্তু পারলে রান্নায় গরম জল ইউজ করবে, সেটা যে কোনো রান্না হোক না কেন। তো আমি যেহেতু গরম জলটা করেই রেখেছিলাম, তাই আমি দিয়ে দিলাম গরম জলটা, অনেকটা দিয়ে দিলাম কারণ ডালিয়াটা কিন্তু অনেকটা বাড়বে। তারপর দিয়ে দিলাম আরেকটু লবণ, কারণ আমি টেস্ট করে দেখলাম লবণটা অনেকটাই কম আছে। তো লবণটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে রাখবো। তারপর আমি রেডি করব খিচুড়ির জন্য ফোড়ন। আর ফোড়নটা কিন্তু তোমরা চাইলে সবজি ভাজার আগে ওই একই কড়াইয়ে কিন্তু ফোড়ন দিয়ে তারপর সবজি তোমরা ভাজতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমিও সেটাই করি, বাট আজকে তোমাদেরকে শুধু দেখানোর জন্য আমি ডবল আর একটু খেটেছি, এটাই। আর ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে, ব্যাস এটুকুই।
দেখো খিচুড়িটা কতটা বেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা ভালোভাবে পুরো খিচুড়িটার সাথে মিশিয়ে দেবো। আর ঠিক মেশানো হয়ে গেলেই তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি আর একটু দেবো গরম মশলা। ঘিটা আমি এখানে কমই দিয়েছি, কারণ ঘিটা অনেকেই খুব বেশি পছন্দ করে না। তো চলো রেডি হয়ে গেছে আমার গরম গরম ডালিয়ার খিচুড়ি।